নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। রেসিপির নাম হচ্ছে চিংড়ি মাছের কারি। আর আপনারা যদি অন্য কোনো নতুন নাম দিতে চান তাহলে দিতে পারেন। এটা একটা আমার নিজস্ব রেসিপি। প্রথমে চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে লবণ হলুদ পরিমাণ মতন মেখে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। চিংড়ি মাছগুলোর সাইজ দেখুন, মোটামুটি সাইজ, খুব খারাপ না, কিন্তু ভেতরে যদি কাঠি দিয়ে দিয়ে দেওয়া হতো তাহলে অনেকটাই লম্বা লাগতো। আমি আর এর মধ্যে কোনো কাঠি দিচ্ছি না। মাছটা 5-7 মিনিট এইভাবে মেখে রেখে দিয়েছিলাম। তারপর কড়াই অন করে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে তার স্বাদটা দ্বিগুণ হবে। সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে দিলে 100% এটা বেশি টেস্ট হবে। দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে কালো জিরা ফোড়ন। ভালো করে কালো জিরাটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো একে একে। চিংড়ি মাছ আলাদা করে ভাজার কোনো দরকার নেই, একেবারে ফোড়ন দিয়েই কাঁচা তেলে চিংড়ি মাছটা ছেড়ে দিতে হবে। ভালো করে এরকম করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন চিংড়ি মাছের কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, তার মানে অল্প ভাজাও হয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই। চিংড়ি মাছ বেশি ভাজলে কেমন শুটকি গন্ধ করে, আমার তো গন্ধ করে, আপনাদের কেমন করে জানি না। তার জন্য হালকা ভাজলে টেস্টটা বেশি পাওয়া যায় চিংড়ি মাছের, বিশেষ করে কাঁকড়ার গন্ধ এসে যায় চিংড়ি মাছ বেশি ভাজলে। চিংড়ি মাছ থেকে একটু জল ছেড়েছে, তার জন্য আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা শুকিয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। এর মধ্যে যে মশলাটা দিব সেটা হচ্ছে সর্ষে কালো এবং সাদা দুটো মিশিয়ে নিচ্ছি একসঙ্গে, সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, বেস্ট করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। তারপর এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখনই কত সুন্দর কালার এসছে, পরে তো আরও সুন্দর লাগবে, খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর কেউ যদি চান এর মধ্যে নারকেল অ্যাড করতে তাহলে অ্যাড করতেই পারেন, আবার কেউ যদি না চান তাহলে না দিতে পারেন। আমার নারকেলের ফ্লেভারটা ভালো লাগে, তার কারণে আমি এর সঙ্গে নারকেল অ্যাড করেছি আরও স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য। এমনিতেও কিন্তু অসাধারণ লাগে, শুধুমাত্র কাঁচা লঙ্কা সর্ষে মিশিয়ে যে পেস্ট করেছিলাম সেটা দিয়েও কিন্তু সুন্দর লাগে। তার থেকেও ভালো স্বাদ আনার জন্য নারকেলের দুধ ব্যবহার করেছি এখানে অল্প পরিমাণ। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিলাম, যেহেতু ঝালটা আমরা বেশি প্রয়োজন করি, পছন্দ করি, সরি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি।
চিংড়ি মাছ কিংবা ডিম রান্না করলে এরকম ফেনা উঠে আসে, তার সঙ্গে তো নারকেল পড়েছে তার জন্য এরকম ফেনা হয়েছে, কিন্তু এটা থাকবে না, কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে সুন্দর একটা কালার এসে যাবে। এর মধ্যে নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করব। কালারটা এত সুন্দর এসছে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই যে ঝোলের ব্যাপারটা বলে রাখি, আমাদের তো যারা ভিডিও দেখেছেন জানেন অনেকজন, তার কারণে আমি এরকম ঝোল রেখে নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ঝোলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যে যার টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, আগেই বলেছিলাম দেবো নামানোর সময়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন তবে যাই, গরম গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছের কারি দিয়ে খেয়ে নিই। ততক্ষণ আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। ধন্যবাদ।